বড়ইয়া থানার কুলি চৌরাস্তা এলাকায় পরপর ঘটে যাওয়া চারটি দুর্ঘটনা, দুই ঘন্টার ব্যবধানে চারটি পথ দুর্ঘটনা। বড়ইয়ার কুলি চৌরাস্তা আতঙ্কে স্থানীয়রা। সোমবার ভোরে বড়ইয়া থানার কুলি চৌরাস্তা এলাকায় এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হলো। মাত্র দু ঘন্টার ব্যবধানে পরপর চারটি পথ দুর্ঘটনায় রীতিমতো চেহারা নেয় এলাকাটি। দুর্ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে স্থানীয় বাসিন্দা ও নিত্যযাত্রীদের মধ্যে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনার সূত্রপাত হয় ভোর সাড়ে চারটে নাগাদ। প্রথম দুর্ঘটনা ফার্নিচার বোঝাই একটি দুশো সাত গাড়িতে সজোরে ধাক্কা মারে একটি বেপরোয়া ডাম্পার। এর ফলে দুশো সাত গাড়িটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। দ্বিতীয় দুর্ঘটনা এর কিছুক্ষণের মধ্যেই কুলি চৌরাস্তা ট্রাফিক সিগন্যালের কাছে একটি চার চাকা গাড়িকে ধাক্কা দেয় অন্য একটি ডাম্পার। গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। চালক শাহরুল শেখ অল্পের জন্য প্রাণে বেঁচে ফিরে গেলেন। ফিরে বলেন, ডাম্পারটি এমনভাবে ধাক্কা মেরেছিল যে জমের দুয়ার থেকে ফিরে এলাম। তৃতীয় দুর্ঘটনা রেশ কাটতে না কাটতেই কুলি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের সামনে একটি মোটর সাইকেলকে তীব্রতায় বাইকটি চুরমার হয়ে যায়। জখম বাইক আরোহী বড়ইয়া থানার বদুয়া গ্রামের বাসিন্দা বলে জানা গিয়েছে। চতুর্থ ঘটনাটি ঘটে বাদশাহী সড়কের কুলি কলেজ ঘোষ স্কুলের কাছে। সেখানে একটি যাত্রী বোঝাই টোটোকে পেছন থেকে ধাক্কা মারে একটি দ্রুতগামী যান। আহত হন টোটো চালক সহ বেশ কয়েকজন যাত্রী। তাদের সকলের বাড়ি কাটনা গ্রামে। খবর পেয়ে বড়ুয়া থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশি তৎপরতায় আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। তবে দুর্ঘটনার এই হিড়িক নিয়ে সাধারণ মানুষের মধ্যে তীব্র দিয়েছে। পথচারীদের অভিযোগ, রাস্তার দুপাশে যত্রতত্র টোটো দাঁড়িয়ে থাকার কারণে রাস্তা সংকীর্ণ হয়ে যাচ্ছে, যার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে একের পর এক দুর্ঘটনা ঘটছে। প্রশাসনের নজরদারির অভাবকেই দায়ী করছেন তারা। একই এলাকায় স্বল্প সময়ের ব্যবধানে চারটি দুর্ঘটনায় কুলি এলাকায় এখন চরম আতঙ্ক বিরাজ করছে।
টুকটুকি জ্যামের জন্য হচ্ছে। আর টুকটুকিওয়ালারা কখনো এক সাইডে যাবে তা যাচ্ছে না, মিডিল।
এদের জন্য এই দুর্ঘটনা।
হ্যাঁ,
কখন কিভাবে হলো দুর্ঘটনাটি?
একটা সাইকেলে এসে ওই ড্রাইভারের তেমন কোনো দোষ ছিল না, তো ড্রাইভার ড্রাইভার সঙ্গে সঙ্গে ব্রেক মেরেছিল বলে অ্যাক্সিডেন্টটা বেঁচে গেল।
কিসের সঙ্গে কিসের ধাক্কা?
হ্যাঁ,
কিসের সঙ্গে কিসের?
ডাম্পারের সঙ্গে মোটর সাইকেল।
মোটর সাইকেল। কি নাম আপনার?
আমার নাম আরজ আলী।
ব্যাকলাইট এন্ডিগো চালু ছিল আমার, লেফট সাইডে যাচ্ছিলাম, যাওয়ার পরে একটা ডাম্পার, আঠারো টাকা ডাম্পার চলে এলো। চলে আসার পর উনি উনি আমিও ঘুরাইছি, উনিও ঘুরাইছি, দিয়ে আমাকে তাবিন দিয়েছে। তাবিন দেওয়ার পর ও মানে এটা ওই আমার গা- গাড়িখানে ক্ষয়ক্ষতি হয়ে গেছে। ভয় লাগবে তো, সবাই তো মানুষের একটা ইয়ে আছে। হ্যাঁ।
ওটা আগে ও ঠিক বাঁ সাইডে যাচ্ছিলো, একটা স্করপিও এসে ওকে ওকে সজোরে ধাক্কা মারে। এই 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 আহ, যে সমীর মল্লিক যে টোটো যে চা- চালাচ্ছিলেন ওই প্যাসেঞ্জার ছিল, সবজি বা সবজি বাজার করে প্যাসেঞ্জাররা আস্তে আস্তে যাচ্ছিল, সজে এসে ওকে- ওকে- ওকে ধাক্কা মারে, ধাক্কা বেরিয়ে নিয়ন্ত্রণ হারে টোটোটা পাল্টে খেয়ে যায়, নাকে বুকে লেগেছে, ওকে কান্দি হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছে। এখন অবধি জানি না কত, হ্যাঁ নিশ্চয় আহত ভালোই হয়েছে। হ্যাঁ, সমীর মল্লিক, কাটনা গ্রাম বাড়ি।
যিনি আহত হয়েছেন ওনার নাম কি? কিসের সঙ্গে কিসের হয়েছে?
একটা স্করপিওর সাথে। হ্যাঁ হ্যাঁ, টুকটিওয়ালা।
টুকটুকিওয়ালা।
হ্যাঁ, আমার নাম হচ্ছে ফখরুদ্দিন আলী।
কি নাম আপনার? ধন্যবাদ। কীভাবে হয়েছিল?
দুর্ঘটনা ঘটেছে, এখানে একটা ট্র্যাক্টরে মাল খালি করছিল, ঠিক আছে? টোটোটা আসছিল, পেছুতে চার চাকাটা আসছিল, সামনের দিকে একটা লরি আসছিল, চার চাকার আগে থেকে ব্রেক করেছে, এসে টোটোর পেছুতে মেরেছে।
এই যে আহত হয়েছে কেউ?
আহত হয়েছে তিনজন,
তিনজন। তো টোটোর মধ্যে প্যাসেঞ্জার ছিল?
টোটোর মধ্যে ফুল প্যাসেঞ্জার ছিল।
হুম, কী নাম আপনার?
সাগর শেখ।
আর যিনি আহত হয়েছেন ওনার নাম কি?
ওনার নাম বলতে পারবো না।
টোটো।
স্করপিও আসছিল আপনার কুলি রোড থেকে ডাকবাংলা রোডের দিকে,
গরিব ছেলে পয়সা পয়সা তো
হ্যাঁ,
এদিকে যাচ্ছিল কান্না টোটো। এবার হঠাৎ স্করপিও যাই হোক বেকায়দা হয়ে একটু ধাক্কা লাগে, টোটোটা পাল্টি হয়ে যায় রাতে, এবং গুরুতর ড্রাইভার আহত হয়েছে। টোটো ড্রাইভার আপনার নাকে লেগেছে, একটু ব্লাড আসছিল।
কিসের সঙ্গে কিসের ধাক্কা?
এই স্করপিওর সঙ্গে টোটোর ধাক্কা।
কি, যিনি আহত হয়েছেন ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে আপনার সমীর, যে কাটনা।
সমীর। বাড়ি কোথায়? হ্যাঁ, কখনকার ঘটনা?
ঘটনাটা এই দশ মিনিট আগেকার।
আপনার নাম?
আমার নাম আশিক।